যে মানুষ মিথ্যা বলার কৌশল জানে সে জীবনভর পরকে খুশি রাখতে পারে, কিন্তু আপনকে নয়। নমস্কার, আমি ইতি, আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সাথে। তো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি এই মুহূর্তে চলে এসেছি ছাদে। ছাদে এসে আজকে একটু ছোটাছুটি করব, একটু এক্সারসাইজ করব আর একটু লাফালাফি করব। মানে এই যে ছুটির দিনগুলোতে মাঝে মাঝেই এখন আমি করছি কি, ছাদে চলে আসছি, কারণ আমার শরীরটা ইদানিং ভালো যায় না। তো আমি লক্ষ্য করে দেখেছি যখনই ছাদে এসে আমি একটু ছোটাছুটি করি, একটু এক্সারসাইজ করি, তখন কিন্তু আমার শরীরটা অনেকটা ঝরঝরে লাগে, অনেকটা হালকা লাগে। আর এমনি সময়টাতে একদম শরীরটা জুড়ে ক্লান্তি লেগেই থাকে, তো তখন খুবই খারাপ লাগে। আর এতটা ক্লান্তি নিয়েও আমাকে ঘরের সব কাজ করতে হয়, সারাক্ষণ ব্যস্ত থাকতে হয় নিজের টলমলো শরীর নিয়ে। তো কিছু করার নেই, যেহেতু আমাকে হেল্প করার কোনো মানুষ নেই, তো সেই কারণে আমাকেই করতে হয়, কিচ্ছু আর করার থাকে না। তো যখনই একটু ছুটির দিন থাকে, ভুতুর বাবা কিন্তু আমাকে পাঠিয়ে দেয় ছাদে, যে যাও একটু এক্সারসাইজ করে আসো। তো চলে এসেছি এই মুহূর্তে ছাদে, আর দেখতে পাচ্ছ ছাদটা কি সুন্দর দেখতে লাগছে।
চলো তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাই। কিছুদিন ধরে ভাবছি দেখাবো, কিন্তু দেখানো আর হচ্ছে না। চলো দেখাই। দেখো দূরের গাছটা, বসন্ত তো এসেই গেছে, আমরা সবাই জানি। তো দেখো বসন্ত এলে কি হয়, এই যে গাছে গাছে কিন্তু পলাশ ফুটে থাকে, এক গাছ পলাশ। দেখো কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ। চলো তোমাদের সঙ্গে তো আজকে পলাশ শেয়ার করলাম, আর এখন রয়েছে আরও আরও কাজ। এখন জামা কাপড়গুলো মেলবো, তারপরে আস্তে আস্তে ঘরে যাব। তো চলো, আর আমাদের ছাদটা তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, অবশ্যই জানিও।
ফ্রেন্ডস, যে কথাটা শুরুতেই বলছিলাম, যে মানুষ মিথ্যা বলার কৌশল জানে সে জীবনভর পরকে খুশি রাখতে পারে, কিন্তু আপনকে নয়। আসলে এই মানুষগুলো পরকে সব সময় আপনের ভাষায় কথা বলার দক্ষতা রাখে। বাবারে, মারে, সোনারে, মনারে করে বাইরের মানুষের বিশ্বাস অর্জন করতে জানে, যাতে নিজের মানুষগুলোর সাথে করা খারাপ ব্যবহার বাইরের মানুষগুলোর কাছে কোনো দিন ফাঁস হয়ে গেলে সেই মানুষগুলো বিশ্বাস করতে না পারে। এটাই হলো এই সকল মানুষগুলোর দক্ষতা। আসলে এই মানুষগুলো হলো ঘর জ্বালানি পরভুলানি মানুষ। আমাদের অনেকের পরিবারেই এই ধরনের কিছু মানুষ থাকে, যারা তোমার ভালো লাগা, মন্দ লাগা এবং ভালো থাকার ওপর জল ঢেলে দিয়ে একটা আনন্দ লাভ করে। অথচ তুমি, আমি, আমরা এদের কিছুই বলতে পারি না। সবথেকে দুঃখের বিষয় হলো, এর পরেও এই সকল মানুষগুলোকে আমাদের আপনজন বলে ভাবতে হয়, দায়িত্ব কর্তব্য করে যেতে হয়।
ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, আর এখন আপাতত ঘরে যাব। তো চলো আজকে কিন্তু তোমাদেরকে নিয়ে একটা recipe বানাবো, তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থাকবে আর পুরো ভিডিওটা দেখতে থাকবে, একদম স্কিপ করবে না। তো চলো ঘরে এসে গেছি, আর এখন দেখলাম বাড়িওয়ালা পাম্প চালিয়ে দিয়েছে। তো এটা একটা বিশাল হ্যাপা, যখনই পাম্প চালিয়ে দেবে জলটা তখনই ধরতে হবে, তা না হলে সারাদিন আর জল পাবো না। তো চলো জলটা আগে ঝটপট ভরে নিই, তারপরে তোমাদের সঙ্গে শুরু করছি আমি রেসিপিটা। তো এই আর কি, এই জলটা দিয়ে আমরা রান্না করি, এটা খাই না, আর জল কিন্তু আমরা ফুটিয়ে খাই। এই জলটা কিছুদিন খাচ্ছিলাম, তো খেতে খেতে না পেটে ভীষণ প্রবলেম শুরু হয়েছে, তো সেই কারণে জলটা ফুটিয়ে খেতে হচ্ছে। আমরা এখনও অ্যাকোয়াগার্ডটা লাগাইনি, তো সামনেই ভাবছি অ্যাকোয়াগার্ডটা লাগিয়ে নেবো, কারণ গরমে জল খাওয়াটা কিন্তু ভীষণ জরুরি, নাহলে খুব প্রবলেম হতে পারে। তো চলো রেসিপিতে চলে এলাম। আজকে বানাচ্ছি সুজির ইডলি, আর তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কাপ সুজি, আর 1 কাপ সুজির জন্য নিতে হবে আমাকে 1 কাপ দই, আর 1 কাপ দইয়ের সঙ্গে আমাকে কিন্তু আরও হাফ কাপ জল ধুয়ে কাপটা দিয়ে দিতে হবে। তারপরে এবারে আমি সুজি আর দইটাকে কিন্তু একটু মিশিয়ে নেব ভালো করে নেড়ে ঘেটে। সুজিটাকে মেশানো হয়ে গেলে তারপরে আমি কিন্তু একে রেস্টে রেখে দেবো মাত্র 15 মিনিটের জন্য। তারপরে চলো অন্য একটু কাজ সেরে নেব, কারণ আজকে ইডলিতে খাওয়ার জন্য কিন্তু আমি সাম্বার তৈরি করছি না। অন্যান্য দিন সাম্বার তৈরি করি, তবে সাম্বারটা ভূতু কিন্তু ভীষণ পছন্দ করে। তবে আজকে আমার সাম্বার করার মতন সব কিছু ঘরে নেই, সেই কারণে আমি কিন্তু একটা আলুর তরকারি করে নেব। তো চলো আলুর তরকারিটা করে নেবার জন্য প্রথমেই আমি দুটো আলু নিয়ে নিয়েছি। তারপরে আলুগুলোকে আমি একটু পিলার দিয়ে কিন্তু খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে খোসা ছাড়ানো হয়ে গেলে আমি আলুগুলো ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নিয়ে এখন কিন্তু খুব ছোট ছোট টুকরো করে নেব আলুগুলোকে, ছোট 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 টুকরো করে নেব যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো এই আলুর তরকারিটা কিন্তু খুবই উপযোগী একটা তরকারি। কখনও যদি তুমি লুচি করো, আলুর দম করতে না পারো, তখন কিন্তু ঝটপট এরকম একটা তরকারি করে নেওয়া যেতে পারে। তো চলো আলুগুলো এবারে আমি একটু ধুয়ে নেব। দেখতেই পাচ্ছ কেমন টুকরো আমি করেছি আলুগুলোর। তো চলো আলুটাকে আগে একটু ধুয়ে নিই, তারপরে কিন্তু তরকারিটা আমি বসিয়ে দেবো। ভূতু এখনও ঘুম থেকে ওঠেনি, তো ভূতু উঠে যাক ততক্ষণে, আর ততক্ষণে আমি কিন্তু তরকারিটা রেডি করে নিই আর ইডলিটাও তৈরি করে নিই। তো দেখো আলু আমার ধোয়া হয়ে গেছে, আর এখন কিন্তু ঝটপট আমি তরকারিটা বসিয়ে দেবো। তো তরকারি বসিয়ে দেওয়ার জন্য চলো আগে ফ্রাই প্যানটা তো বসাতে হবে। গ্যাসটা চালিয়ে দিলাম, আর এই যে নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান, আর তারপরে এই ফ্রাই প্যানের মধ্যে এখন আমি দিয়ে দেবো অল্প একটু তেল। তো দেখতে পাচ্ছ অল্প তেল দিলাম, আর আমরা কিন্তু তেল খুব কম খাই, তো সেই কারণে কম তেলেই আমি করব। আর তেলে ফোড়ন দিলাম দেখো শুকনো লঙ্কা আর কালো জিরে, আর বেশি কিছু দেবো না। এটাতে কিন্তু পাঁচ ফোড়নও দেওয়া যেতে পারে, কিন্তু আমি আপাতত কালো জিরেই দিলাম। দিয়ে দিলাম একটু নুন, একটু হলুদ, তো আর কিছু না, মোটামুটি এটাকে এখন নেড়ে চেড়ে নেব। আর লাস্টে কিন্তু এই তরকারিটাতে আমি একটুখানি কারি পাতা দিয়ে নামিয়ে নেব, তাহলে এই তরকারিটাতে কিন্তু একটা ভালো সাম্বার ফ্লেভার চলে আসবে। কারি পাতা মানেই বেশ একটা সাউথ ইন্ডিয়ান স্মেল, বুঝতেই পারছো। তো আমার তো ভীষণই ভালো লাগে, সেই কারণে কিন্তু লাস্টে আমি ধনে পাতা না দিয়ে দেবো কারি পাতা। তো চলো, কারি পাতা দিয়ে কিন্তু ডাল করেও খাওয়া যেতে পারে, খুব সুন্দর খেতে হয়। তো চলো আপাতত একটা বড় প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা জল, আর এখানে গ্যাস জ্বালিয়ে নিয়েছি। আর এখন প্রেশার কুকারটাকে আমি বসিয়ে দেবো যাতে জলটা অল্প গরম হতে থাকে। একটু ঢাকা চাপা দিয়ে দিলাম, জলটা তাড়াতাড়ি গরম হয়ে যাবার। এইদিকে আমি কিন্তু এখন ব্যাটারটাকে আরও একটু তৈরি করে নেব। ব্যাটারটাকে আমি রেস্টে রেখেছিলাম, আর এখন দেখছি একদম ব্যাটারটা কিন্তু একটু শুকনো শুকনো হয়ে গেছে। এখন আপাতত এর মধ্যে আরও অল্প একটু জল দেব, জল দিয়ে আমি কিন্তু এটাকে আরও একটু ঘেটে নেব। আর হ্যাঁ, আরও একটা জিনিস আমি এর মধ্যে মেশাবো, সেটা হলো বেকিং পাউডার। এটার মধ্যে ইনো দেওয়াও যেতে পারে, কিন্তু আমি ইনোটা সবসময় প্রেফার করি না, সে কারণে আমি কিন্তু বেশিরভাগ সময়ই বেকিং পাউডার দিয়েই করি। বেকিং পাউডার দিয়ে কিন্তু হয়ে যায় ইডলিটা। তো চলো আপাতত এর মধ্যে একটু নুনও দিয়ে দিলাম। আর নুনটা আগে থেকে দিইনি, তো পরেই দিতে হবে নুনটা। আর চলো আপাতত এগুলোতে কিন্তু আমি তেল মাখিয়ে রেডি করে রেখে দিয়েছি, আর একটু একটু করে আমি কিন্তু এখন এর মধ্যে দিয়ে দেবো। সব সময়ই ইডলির ব্যাটারগুলো দেওয়ার সময় প্লেটে একটু কিন্তু কম করে দিতে হয়, নাহলে কি হয় একদম ফুলে ফেপে ঢোল হয়ে উল্টোপাল্টা হয়ে এদিক ওদিক দিয়ে ঝরে পড়ে, সে কারণে একটু কম দিতে হয়। আমি একটু বেশি বেশি দিলাম, কারণ আমার প্লেটগুলো না একদমই ছোট ছোট, তো সেই কারণে আমি একটু বেশি বেশি দিলাম। তোমাদেরটা তো যদি ঠিকঠাক হয় তোমরা একটুখানি কম দিও। আর এখন আপাতত আমি তরকারিটা কিন্তু প্রায় মোটামুটি হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি কিন্তু ইডলিটাকে একটু চেক করে নিচ্ছি। ইডলির মধ্যে একটা কাঠি ঢুকিয়ে আমি দেখে নেব যে কাঠির গায়ে ব্যাটার লেগে যাচ্ছে কি না। তো ব্যাটার লেগে যাচ্ছে না, তবু আমি আর একটু হতে দেব। তো আমার কিন্তু ইডলিগুলো একদম রেডি হয়ে গেছে। আর ইডলি মানেই আমার মনের মধ্যে বেশ একটা দারুণ ফুর্তি লাগে, ইডলি আমার বেশ ভালো লাগে। তো চলো আপাতত কিন্তু এটাকে আমি একটু ঠান্ডা হতে দেবো। তো ইডলি ঠান্ডা হয়েও গেছে, আর আপাতত আমি বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা কিন্তু নরম তুলতুলে হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে ইডলিটা। তো চলো আপাতত সবকটা আমি নামিয়ে নিই, তারপরে কিন্তু আমি চলে যাব ভূতুর কাছে, কারণ ভূতু কিন্তু অলরেডি উঠে গেছে, উঠেও কিন্তু ব্রাশ ট্রাশ করে পড়তে বসে গেছে। ভূতুর তো এক্সাম চলছে, তোমরা জানোই, তোমাদের কাছে আমি বলেইছি, তো সেই কারণে ভূতু কিন্তু বসে গেছে পড়াশুনো করতে। আর এখন আমি আপাতত ভূতুর জন্য একটা প্লেট সাজিয়ে নিচ্ছি, আর আমিও খেয়ে নেব। সকাল থেকে কিচ্ছু এখনও খাওয়া হয়নি, তো আজকে ভেবেছিলাম যে একটু ইডলি করে খাবো। সকালবেলায় ভূতুর বাবা অফিসে চলে গেছে, আর সেই কারণে কিন্তু আমি একটু হাতে সময় পেয়েছি যে ইডলি বানিয়ে নেব বলে। অন্যান্য দিন একদমই আমি হাতে সময় পাই না, কারণ স্কুল থাকে, আজকে আবার ভুতুর এক্সাম নেই, সেই কারণেই আজকের দিনটা একটু পেয়ে গেছি কাজের জন্য। তো চলো আপাতত চলে এসেছি খাবার টেবিলে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। তোমাদের ইডলি কেমন লাগে কমেন্ট করে জানিও তো, আমারও তো জানা দরকার আমার বন্ধুদের কি ভালো লাগে কি লাগে না। তো চলো আমার প্লেটটাও কিন্তু নিয়ে চলে এসেছি, এবার একটু বসে যাব। সকাল থেকে অনেক কাজ করেছি, অনেক এক্সারসাইজ করেছি, ভীষণ খিদে পেয়ে গেছে। চলো এবার বসে একটু খেয়ে নিই। তোমরা আজকে কি খেলে সকালবেলায় আমাকে কমেন্ট করে জানিও। আর আমি দেখো এই যে আলুর তরকারি দিয়ে এখন আপাতত খেয়ে নেব। আর ভুতু কিন্তু আলুর তরকারি দেখে একটু অখুশি হয়েছে, কারণ ভুতু আবার সাম্বারটা ভালোবাসে। কেন আমি সাম্বার বানাইনি সেটা নিয়ে কিন্তু ভুতু ভীষণই আজকে মুখ কালো করেছিল। তো যাই হোক, ওকে বুঝিয়ে শুনিয়ে বললাম যে না, অন্যদিন আমি সাম্বার তৈরি করে দেবো, আজকে এটা দিয়েই খেয়ে নাও। তো শুনেছে ভুতু, তো আলুর তরকারিটা দিয়েই খাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আলুর তরকারিটা কিন্তু খেতে খুব ভালো হয়েছে, একদমই খারাপ হয়নি। মোটামুটি যখন সাম্বার না থাকে হাতের কাছে তখন কিন্তু এই আলুর তরকারিটা করে খাওয়া যেতেই পারে। আর চাটনি যেটা, ওটা কিন্তু আমি বানাইনি। তো কী করব, মোটামুটি খাবার জন্য যতটুকু করে নেওয়া যায় ততটুকু আমি কিন্তু করে নিলাম। তোমরা যদি খেতে চাও সাম্বার তাহলে অবশ্যই সাম্বার করে নিও, সাথে কিন্তু নারকেলের চাটনি অবশ্যই করে নিও। আর নারকেলের চাটনির recipe তোমরা অবশ্যই youtube এ পেয়ে যাবে। আর আমি নারকেলের চাটনিটা একদমই পছন্দ করি না, সেই জন্য আমি কিন্তু বানাই না, খেলেই গ্যাস হয়ে যায়। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। ভালো থেকো সবাই, টাটা।